আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো কন্টেন্ট মনিটাইজেশন অজালে দিতেছে। আজকে আমরা জানবো যে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন এবং এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে আপনার কি কি গাইডলাইন আছে এবং কি কি পূরণ করতে হবে সেগুলো জানবো, এবং কারা পাচ্ছে এবং আপনার পাওয়ার সম্ভাবনা কতটুকু, এগুলো সম্পূর্ণটা ভিডিওটা যদি দেখেন তাহলে আপনিও বুঝতে পারবেন। এবং আপনার জন্য এটা জানা খুবই জরুরি যে আপনি শুধু ফেসবুকে খালি কন্টেন্ট ছেড়েই গেলেন, আসলে আপনি পাবেন কিনা, কবে পাবেন এবং আপনার কি কি পূরণ করতে হবে, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো পুরোটা ভিডিও দেখেন, অবশ্যই আপনি আপনার প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। তো বর্তমানে কি এখন কন্টেন্ট মনিটাইজেশন অজালে দিতেছে, মানে বাদ বিচার নাই। দেখা যাচ্ছে যে আপনি চিন্তাও করেন নাই যে আপনি মনিটাইজেশন পাবেন, কিন্তু আপনি পেয়ে গেছেন। আবার অনেকে অনেকদিন ধরে আশা করে আছে, ছয় মাস সাত মাস এক বছর ধরে আশা করে আছে যে আমি মনিটাইজেশন পাচ্ছি না, পাবো পাবো। তিনি একজনে দেখা গেছে যে তার ফলোয়ার পাঁচ হাজার কিংবা ছয় হাজার তিনি পাচ্ছেন, কিন্তু আপনার ফলোয়ার একশো কে দুইশো কে অথবা ওয়ান মিলিয়ন হয়ে গেছে। যদিও ওয়ান মিলিয়ন হয়ে গেছে এমন কেউ নাই যে মনিটাইজেশন পাচ্ছে না, সবাই পাচ্ছে, কিন্তু তারপরেও অনেকে দেখা যাচ্ছে যে তার ফলোয়ার অনেক, প্রায় একশো কে দুশো কে, কিন্তু তিনি এরকম পাচ্ছেন না, এরকম অনেকেই আছেন। তো আসলে পাচ্ছেন না কেন এবং আপনার কি কি করতে হবে এবং কেন হচ্ছে না, এটাই কিন্তু আপনারা জানতে পারবেন। তো দেখেন, ফেসবুকে কিন্তু এখন বর্তমানে কোনো ক্রাইটেরিয়া নাই যে আপনাকে পাঁচ হাজার ফলোয়ার হইতে হবে, আপনাকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হইতে হবে, আপনাকে এই ধরনের কন্টেন্ট ছাড়তে হবে, এরকম কোনো বাদ বিচার নাই। তবে আপনাকে কিছু নিয়ম কানুন আছে, এগুলো হতে হবে। যেমন ফেসবুক কিন্তু আপডেটের উপর চলতেছে। এখন দেখা যাচ্ছে যে Algorithm আপনাকে বুঝতে অনেক কষ্ট হবে, কারণ ফেসবুক এক এক সময় এক এক ধরনের অ্যালগোরিদমে কাজ করে। যেমন কিছুদিন আগে দেখা গেছে রিলস, প্রচুর পরিমাণে রিলস ছাড়লে কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে এবং তার ইনকামও কিন্তু ভালো হয়েছে। আবার এর আগে যেমন বড় বড় ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ইনকাম হয়েছে, কিন্তু এখন দেখেন সবই কিন্তু রিলসের মাধ্যমে নিয়ে আসছে, মানে ভিডিওর অপশন নেই, সব রিলসের কনভার্ট করে ফেলছে। তো ওই শর্ট ভিডিওর উপর যদি ডিপেন্ড করেন তাহলে কিন্তু আপনার ইনকাম কম হবে এবং আপনার মনিটাইজেশন পাবেন, আসলে তাড়াতাড়ি পাবেন না বা দেরি করে পাবেন, এরকম কিন্তু নির্দিষ্ট কোনো সীমাবদ্ধতা নাই। তবে বর্তমান Algorithm যেটা কাজ করে, বর্তমানে একদম চলমান যখন যেটা কাজ করে, কারণ ম্যাক্সিমাম দেখা গেছে যে একশো জনের পেয়েছে জাতীয় কন্টেন্ট তারা ছেড়েছে তারা, আমি এরকম কিছু বলবো। তাদের ভিতর হচ্ছে দেখা গেছে যে তিনি ফটো পোস্ট করতেছেন, তারপর বিভিন্ন রাইটিং পোস্ট করতেছেন, মানে পোস্ট জাস্ট আপনি ফটো পোস্ট করতে পারেন, পোস্ট প্রচুর পরিমাণে পোস্ট করতেছে, তারপর রিলস তৈরি করতেছে, লং ভিডিও দিতেছে, পাশাপাশি লাইভ করতেছে। লাইভের বিষয়টা আমি একটু পরে আসতেছি। তারপর স্টোরি, তো এখন বর্তমানে স্টোরি কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। তো যাই হোক, লাইভের বিষয়টা আমি আসতেছি একটু পরেই, লাইভটা নিয়ে আপনাদের জরুরি কিছু কথা বলবো। তো এই যে কন্টেন্ট, কন্টেন্ট এখন আপনি যদি শুধুমাত্র রিলসের উপর ডিপেন্ড করেন তাহলে কিন্তু আপনার তেমন হবে না, কারণ এখন ইনকাম রিলসের উপর ভিত্তি করে হচ্ছে না। যদিও ভিডিওটা এখন সম্পূর্ণ রিলসের কনভার্ট করা, তারপর আপনাকে লং ভিডিও ছাড়তে হবে। এবং বিশেষ করে আপনারা কপি পোস্ট করেন, তো কপি পোস্ট আর করা যাবে না। কপি পোস্ট করলে আপনি মনিটাইজেশন পাবেনই না। আর মেন কথা হচ্ছে আপনাকে দৈনিক অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকতে হবে কিরকম, যে আপনি দিনে তিনটা ভিডিও ছাড়লেন, সকালে, দুপুরে, রাতে, এরকম না, এইরকম অ্যাক্টিভ না। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে আপনার যে পেজ আছে অথবা আইডি আছে, সে এই আইডিতে আপনাকে ওপেন থাকতে হবে। এখন আপনি অফিসে কাজে ব্যস্ত আছেন, আপনি ফেসবুকটা ওপেন করে রেখে জাস্ট ওইভাবে রাখে রেখে দেন, তাতেও কাজ হবে। মানে আপনাকে ফেসবুকটা ওপেন করে রাখতে হবে। যে যত বেশি ফেসবুক ওপেন করে রাখতে পারবে তার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা একদমই বেশি। এটা কিন্তু একদমই নতুন, এটা আসলে অনেকেই বুঝতে পারে না যে আমি শুধুই, অথবা আপনার শুনতে খারাপ লাগতে পারে বা শুনতে ফানি মনে হইতে পারে যে ফেসবুকটা ওপেন করে রেখে দিব এতে কি হবে। হ্যাঁ, ফেসবুকটা যখন আপনি ওপেন করে রাখবেন তখন ফেসবুকের Algorithm এইটাই দেখবে যে না, তিনি ফেসবুকে অ্যাক্টিভ। এখন ফেসবুক দেখতেছে কারা সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। এখন যাদের অ্যাক্টিভতা বেশি তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। এখন আপনি শুধু অ্যাক্টিভ থাকলে হবে না, আপনাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, অন্যকে ফলো করতে হবে। আবার যাই আবার এমন কোনো স্প্যাম কমেন্ট করা যাবে না যে ফলো করুন ফলো পাবেন, এরকম না। মানে আপনি পোস্ট দেখতেছেন বা একটা ভিডিও দেখছেন সেটার সাথে যায় এবং সেটা রিলেটেড যে কমেন্টগুলো সেগুলো করতে হবে, অন্যকে লাইক করতে হবে, ফলো করতে হবে, তবে স্প্যাম কোনো কিছু করা যাবে না। তো এইগুলো যে যত বেশি করতে পারতেছে এবং এইগুলো যারা বেশি অ্যাক্টিভ থাকতে পারতেছে তাদের জন্য সবচাইতে পাওয়ার সম্ভাবনা বেশি এবং আশি পার্সেন্ট মানুষই এই ধরনের মানুষ পেয়েছে। আর কন্টেন্ট মনিটাইজেশন এখন এমনভাবে দিতেছে, মানে আমি যেটা বললাম যে অ্যালগোরিদমে ওরা কি করে, ধরেন এখন ওরা প্রতি সপ্তাহে মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ওরা যখন নেয় বা আইডি গুলো যখন ওরা একসাথে কন্টেন্ট মনিটাইজেশন দিবে তখন ওরা একসাথে দেখে যে কারা অ্যাক্টিভ, মানে ওদের এআই সিস্টেমে, ওদের অ্যালগরিদম সিস্টেমে এখন ওরা এইরকম করতেছে যে কারা অ্যাক্টিভ, ওই অ্যাক্টিভ ধরে টান দেয়। এখন অ্যাক্টিভ ধরে টান দেওয়ার ভিতর দেখা যাচ্ছে যে যার পাঁচ হাজার ফলোয়ার সে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, তিনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আবার যার ওয়ান মিলিয়ন হয়ে গেছে সে অ্যাক্টিভ না, বা যার একশো কে ফলোয়ার হয়ে গেছে সে অ্যাক্টিভ না, সে শুধুমাত্র কন্টেন্ট ছাড়ে সপ্তাহে একটা বা মাঝে মাঝে ছাড়ে, মাঝে মাঝে ছাড়ে না, তেমন কোনো অ্যাক্টিভ নাই, লাইক কমেন্ট করে না, ফলো করে না, সে কিন্তু পাচ্ছে না, কারণ সে ওই যে অ্যালগোরিদমের ভিতর সে কিন্তু নাই। তো আপনাকে ওই যে অ্যালগোরিদম, তখন যে অ্যালগোরিদমে কাজ করে, ওরা তো এআই সিস্টেমে, এগুলো তো মনে করেন যে মানুষ তো আর ধরে ধরে, ওরা তো আর আপনার আইডি ধরে ধরে দেখবে না, ওরা জাস্ট অ্যালগোরিদম দ্বারা কিন্তু চেক করে, এআই দ্বারা চেক করে যে আসলে কারা অ্যাক্টিভ। তো এক এক সময় এক এক অ্যালগোরিদম কাজ করে। তো বর্তমানে এখন এই অ্যালগোরিদমটাই বেশি কাজ করতেছে যে কারা সব বেশি অ্যাক্টিভ এবং সকল ধরনের কন্টেন্ট ছাড়ে। আপনি পোস্ট করতেছেন, ফটো পোস্ট করতেছেন, স্টোরি ছাড়তেছেন, তারপর long video, short video, live করতেছেন। এখন লাইভের বিষয়টা আমি কিছু বলতেছি, খোলাসা করে বলতেছি। লাইভটার বিষয় হচ্ছে এরকম যে দেখেন, আপনার পেজটাকে রিচ করার জন্য সবচাইতে বেশি ভূমিকা লাগে লাইভে। কারণ লাইভ হচ্ছে একদম প্রুফ, মানে সরাসরি যে জিনিসটা আপনি ফেস ক্যামেরা দিয়ে, মানে আপনার নিজের চেহারা দিয়ে যখন আপনি লাইভ করবেন তখন ওরা অ্যালগোরিদম বেশি কাজ করে যে না, ইনি একদম রিয়াল মানুষ, কোনো রোবট না, একদম রিয়াল মানুষ কথা বলতেছে বা কোনো কন্টেন্ট তৈরি করতেছে রিয়াল ভাবে একদমই লাইভে, তখন ওইগুলো কিন্তু রিচও বেশি হয় এবং অ্যালগোরিদমে কাজও বেশি করে। এবং সবচাইতে বেশি কাজ করতেছে এখন কন্টেন্ট মনিটাইজেশনে এই লাইভ। এবং কি এই লাইভ শুধুমাত্র যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করতেছে এমনটাও কিন্তু না। আপনি দেখেন আপনার পেজে কোনো ইস্যু চলে আসলে বা প্রবলেম হইলে সেগুলো কিন্তু আপনি লাইভ করার মাধ্যমে কিন্তু চলে যাচ্ছে। এবং আপনাকে মিনিমাম এক ঘন্টা লাইভ করতে হবে। আপনি প্রতিদিন যদি এক ঘন্টা লাইভ করতে পারেন, আমি গ্যারান্টি দিতে পারি যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা এক মাসের ভিতরেই হবে। আপনি টানা এক মাস কন্টিনিউ প্রতিদিন যদি লাইভ করতে পারেন এক ঘন্টা, সর্বনিম্ন এক ঘন্টা, আপনি উপরে পাঁচ ছয় যতক্ষণ করেন, আপনি লাইভে কথা বলেন, লাইভে অনেক কিছু দেখান, সেখানে আপনি ভিডিও করেন বা কথা বলতে থাকেন। ধরেন এক জায়গা কনস্ট্রাকশনে কাজ করতেছে, ভালো উন্নত মানের প্রযুক্তির মেশিন দ্বারা কাজ করতেছে, আপনি সেখানে গিয়ে ভিডিও করে এগুলো এক্সপ্লেন করেন যে এইটা এইটা এইভাবে কাজ করতেছে, এইভাবে কাজ করতেছে, কারো ইন্টারভিউ নেন। তো এইভাবে যদি আপনি করতে পারেন তো আপনি, আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি আপনি এক মাসের ভিতর কিন্তু আপনি সাকসেস হতে পারবেন, এক মাস, সর্বোচ্চ এক মাস। তো আপনি লাইভ করার মাধ্যমে সবচাইতে বেশি কাজ করতেছে হলো এইটা। তারপর আরো কিছু কাজ আছে যেগুলো আপনাকে মেনটেন করতে হবে, যে আমি যেটা বললাম যে ভালো ভালো কন্টেন্ট ছাড়তে হবে, মানে আপনি উল্টাপাল্টা কন্টেন্ট ছাড়া যাবে না। আর বিশেষ করে কপি পোস্ট তো করাই যাবে না, মানে কপি করে কন্টেন্ট এখন আর চলবে না। এগুলা করলে কিন্তু আপনার সবচাইতে বেশি ভোগান্তিতে পড়বেন এবং আপনি মনিটাইজেশন পাবেনই না। পাইলেও দেখা যাবে যে আপনি যদি পরবর্তীতে ইস্যু চলে আসে তখন কিন্তু আপনার সেই কষ্ট করে যে মনিটাইজেশন পাওয়া, তারপর চলে যাওয়া কিন্তু আরো বেশি কষ্ট লাগবে আপনার কাছে। তো শুরু থেকে কিন্তু আপনাকে কাজ করতে হবে, শুরু থেকেই আপনাকে ধরে রাখতে হবে, অরিজিনাল যে কাজটা সেই কাজে আপনাকে ফোকাস দিতে হবে। তো ফেসবুকের যে নতুন আপডেট, সেই আপডেটের সাথে আপনাকে কাজ করতে হবে। আগে যেরকম রিলস হলেই কিন্তু সবচাইতে বেশি প্রায়োরিটি দিত, কিন্তু এখন কিন্তু রিলসেই প্রায়োরিটি আসছে না। আপনাকে এখন সকল ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে এবং বিশেষ করে আমি যেটা বললাম আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো, মানুষের সাথে কমিউনিকেশনটা যত বেশি করবেন আপনার দেখেন আপনি যখন বড় একটা পোস্টে ভালো সুন্দর একটা কমেন্ট করবেন, ওই কমেন্টে দেখবে দেখা যাবে যে আপনার এক কে দুই কে কিন্তু লাইক চলে আসে, রিপ্লে চলে আসে পাঁচশো ছয়শো বা সর্বনিম্ন হলেও কিন্তু পঞ্চাশ ষাট যদি রিপ্লে চলে আসে, দেখবেন ওইখানে কিন্তু আপনার আইডিটা কিন্তু রিচ করে ফেলবে। তো এইভাবে কিন্তু আপনাকে আইডি রিচ হবে, আর আইডি রিচ হইলেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। এবং আগে যেরকম কাজ করতো যে আপনার ভিডিও ভাইরাল হইতো হইতো পাঁচ হাজার ফলোয়ার লাগতো, ওয়াচ টাইম পূরণ করতে হইতো, তারপর বিভিন্ন ধরনের ইনস্ট্রিম অ্যাডের বিভিন্ন আলাদা আলাদা ক্যাটাগরি ভাবে আপনাকে পূরণ করতে হইতো, এই প্রবলেমটা কিন্তু এখন আর নাই। এখন আপনাকে জাস্ট কন্টিনিউ, আপনার এখন অ্যালগোরিদম যেটা দেখে সেটা হলো আপনাকে এই ইউজার কতটুকু অ্যাক্টিভ, অ্যাক্টিভ যে যতটা বেশি দেখাবে সে কন্টেন্ট মনিটাইজেশন পাবে, তার ফলোয়ার পাঁচ হাজার হোক অথবা দশ হাজার হোক।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওতে আমি যা বলছি এইটা মেনে চলে যদি আপনারা কাজ করতে পারেন তো আমি গ্যারান্টি যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কোনো ব্যাপার না, চিন্তার কোনো কারণ নাই। আপনি হয়তো বা এই সপ্তাহে পান নাই, আপনি সামনের সপ্তাহে পাবেন, এক মাসে পান নাই, দুই মাসে পান নাই, পাবেন। তবে আপনাকে সঠিক পর্যায়ে যদি আপনি কাজ করেন, ভালো কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন, আপনি মনিটাইজেশন পাবেন, এটাই চিরন্তন সত্য। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আরেকটা ভালো একটা ভিডিওতে।